আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি টিক্সল সম্পর্কে ধারণা দেব। এই টিক্সল কোথায় ব্যবহার করে, কোন কাজে ব্যবহার করে, আর এটা ব্যবহার করলে এটার উপকার কি, ক্ষতিকারক কি, এটা আপনাদেরকে আমি এই ভিডিওতে বলে দিব। এটা মূলত ব্যবহার করে টাইলস এবং কমেট, বেসিন এক্সেট্রা এরকম যত ধরনের সিরামিক জাতীয় জিনিস আছে ওগুলার মধ্যে ব্যবহার করে থাকে। কারণ আপনার এখানে ধরো কোনো ধরনের যদি টাইলসের উপর বা সিরামিক জাতীয় কোনো জিনিসের উপর যদি কোনো ধরনের ময়লা থাকে, আপনার এগুলো যদি কোনোভাবে যদি আপনি যদি নিতে না পারেন, তাহলে টিক্সলের সহযোগিতায় আপনি ওইটা নিয়ে যেতে পারবেন, ওইটা ক্লিন হয়ে যাবে। টিক্সল ব্যবহার করলে টিক্সলের মাধ্যমে ওইটা পরিষ্কার করতে পারবেন। আর আপনার আপনি দেখবেন ওই যে যে জায়গার মধ্যে আপনি ব্যবহার করবেন ওই জায়গাটা একদম চকচকে হয়ে যাবে, সুন্দর দেখাবে দেখতে। আর এটা ব্যবহার করলে পরিষ্কার হয়ে যায় সব কিছু। আর এটা যদি আপনি ডাইরেক্ট ব্যবহার করেন, বোতল থেকে যদি ডাইরেক্ট টিক্সল ব্যবহার করেন, তাহলে আপনার যে জায়গার মধ্যে আপনি ব্যবহার করবেন ওই জায়গাটা একটু আপনার নষ্ট হয়ে যেতে পারে, কালারটা ফেড হয়ে যেতে পারে। যেমন টাইলসের উপর রাখলে টাইলস নষ্ট হয়ে যাবে, কালার ফেড হয়ে যাবে। আর যদি আপনি পানি মিক্স, পানির সাথে যদি এক বালতি পানি, উদাহরণ এক বালতি পানি, এক বালতি পানির সাথে যদি আপনি এক বোতল যদি টিক্সল ব্যবহার করেন, তাহলে আপনার টিক্সল যেগুলো ব্যবহার করবেন ওগুলোর মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না, আপনার টাইলসগুলোও ভালো থাকবে, আপনার কোনো ধরনের ক্ষতিও হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন টিক্সলে কি কাজ করে। আজ এতটুকুতে, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।